আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের একটা বিষয় ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করা। এই যে আজকে যে পেজগুলো দেখতেছেন, এত সস্তা পেজ আমার লাইফে মনে হয় আমি এই প্রথম দেখলাম,
পাগল হয়ে গেছো? এত সস্তা বেশ তোমার লেগে প্রথম
প্রথম আমার লাইফে এত সস্তা পেঁয়াজ।
ওই বা গত কয়েক বছরের ভিতরে।
গত কয়েক বছর করে, গত এক যুগের ভিতরে মনে হয় কেউ বলতে পারবে না যে এত সস্তা পেঁয়াজ ছিল। এখানে মাত্র দুশো টাকার পেঁয়াজ, দুইশো টাকার পেঁয়াজ আনছি দশ কেজি, যা আগে এক কেজির দামে দশ কেজি পাওয়া যাইতেছে। এরপরে রসুন দেড় কেজির দাম একশো টাকা, যেই রসুন ছিল দুশো চল্লিশ টাকা কেজি, সেই রসুন হচ্ছে গিয়া দেড় কেজি রসুন, দেড় কেজি রসুনের দাম মাত্র একশো টাকা। এরকম সস্তা সদাই মনে হয় বিগত এক যুগের মধ্যে কেউ পেয়েছেন কিনা আমাকে জানাবেন, যদি পেয়ে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।